দু হাজার পঁচিশ সালে আমরা যদি তুলা রাশির জাতক ও জাতিকাগণের নিয়ে তর্ক এবং বিতর্ক করি, তাহলে আপনারা দেখবেন যে এই নভেম্বর মাসে, নভেম্বর মাস বললেও অক্টোবর মাসের মাসের শেষ সপ্তাহটা কিন্তু এসে যাবে। তাহলে সেখান থেকে অক্টোবর মাসের শেষ সপ্তাহ থেকে শুরু করে নভেম্বর মাসে তাদের অগ্রগতির ধারাটা তারা কিন্তু বজায় রাখতে সক্ষম হবে। তুলা রাশির জাতক ও জাতিকা কেন, কী কারণে তাদের অর্থ, ব্যবসা, বাণিজ্য, অর্থনৈতিক, শিক্ষা, সন্তান জীবন, পারিবারিক জীবন কীরকম যাবে, কতটুকু ভালো হবে, কোন দিকে দিকে ভালো করবে, এটা নিয়েই আজকে আমাদের তর্ক এবং বিতর্ক। আর্থিক দিকে স্থিতিশীলতা এবছর তার কিন্তু এই বছরের শেষের দিকে কিন্তু আমরা অবস্থান করছি এবং আর কয়দিন পরেই কিন্তু দেখা যাবে, এক আধ মাস পরেই কিন্তু নতুন বছর শুরু হবে। অতএব এই শেষের সময়টা যার শেষ ভালো তার কিন্তু শুরুটাও ভালো হয়। অতএব তুলা রাশির জাতক ও জাতিকাগণের শেষটা কিন্তু খুবই ভালো ভারসাম্যতার মধ্য দিয়েই পরিসমাপ্তি ঘটাবে। যার কারণ তুলা রাশির শেষ যখন ভালো যাবে তার নতুন বছরও কিন্তু তার ভালো যাওয়ার যাওয়ারই কথা। পেশাগত দিক থেকে তার উন্নতি এবং বৃদ্ধি এবং পরিকল্পনা, স্বীকৃতি লাভের নানান ধরনের সুযোগ সুবিধা তুলা রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু আপনার পাবে। বছরের প্রথমার্ধেই তুলা রাশির জাতক ও জাতিকাগণ যে ভারসাম্যতা বজায় বজায় রেখেছে তা কিন্তু আপনার এই শেষের দিকেও তার আর্থিক, ব্যবসা বাণিজ্যের ভারসাম্যতা কিন্তু সে ধরে রাখতে সক্ষম হয়েছে। এখন পর্যন্ত নভেম্বর মাস পর্যন্ত সে ধরে রাখতে সক্ষম হয়েছে। তুলা রাশির জাতক ও জাতিকাগণ এই বর্তমানে সম্পত্তি ক্রয়, গাড়ি ক্রয়, পরিবার পরিকল্পনা পরিকল্পিতভাবে নতুন ঘরবাড়ি তৈরি করে সেখানে বসবাস করা বা চলে যাওয়া তার সম্ভাবনা, কিংবা ঘর থেকে দূরে নিজের পৈতৃক ভিটা ছেড়ে দূরে একটু নিজস্বভাবে আপনার মানে আবাসভূমি তৈরি করা, সেটাও কিন্তু স্বাভাবিক প্রক্রিয়ার মধ্যে তুলা রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু পড়ে যাবে। পারিবারিক জীবন, পারিবারিক সাইড থেকে এই মাসটি পরিবার ক্ষেত্রে আপনার অত্যন্ত শান্তিপ্রিয়, শক্তিশালী, ইতিবাচক ফলের মধ্য দিয়ে ধাবিত করতে পারবে তুলা রাশির জাতক ও জাতিকাগণ। মহাজাগতিক শক্তি আপনার ব্যক্তিগত জীবনে ভারসাম্যতা আনতে সাহায্য করবে এবং মায়ের পূর্ণ আশীর্বাদ, শিবের পূর্ণ আশীর্বাদ এবং আপনার শনির মানে একটা মানে অবস্থান, আপনারা জানেন উনত্রিশে মার্চ মার্চে কিন্তু শনি মীন রাশিতে অবস্থান করছে, বর্তমানে মীন রাশিতে অবস্থান করছে। শনি দু হাজার পঁচিশ সালে মীন রাশিতে প্রবেশ করার সঙ্গে সঙ্গে শশ মহারাজ্যকে এই নভেম্বর মাসে সে কিন্তু শশরাজ্যকেও পতিত হবে আপনার তুলা রাশির জাতক ও জাতিকাগণ। তার কারণে তুলা রাশি জাতক ও জাতিকাগণের মান সম্মান বৃদ্ধি পাবে। দীর্ঘ দীর্ঘ পরিকল্পনা অনু দীর্ঘদিন সুখ শান্তি বজায় রাখার জন্য, ব্যবসা বাণিজ্য উন্নতি ধরে রাখার জন্য এখন পর্যন্ত তার ভারসাম্যতা বজায় রাখ দীর্ঘদিনের ভারসাম্যতা বজায় রাখতে এখনও সে অটুট এবং অবস্থান বজায় রাখতে সক্ষম হয়েছে তুলা রাশির জাতক ও জাতিকাগণ। দু হাজার পঁচিশ সাল পুরোটাই সে ভারসাম্যতা বজায় রাখতে সক্ষম হবে। তার শেষটা যেহেতু ভালো ভালো হয়েছে, শুরুটাও দু হাজার ছাব্বিশ সালেও শুরুটাও তার কিন্তু অত্যন্ত চমকপ্রদ অবস্থানের মধ্য দিয়ে সে যাবে। নানান ধরনের সুযোগ সুবিধা লাভ করবে, নানান ধরনের মানুষের সঙ্গ লাভ করবে, নানান ধরনের আত্মীয় স্বজনের সঙ্গ লাভ করবে এবং পরিবার পরি পরিবার পরিজনকে নিয়ে সুখ শান্তি ভোগ বিলাসের মধ্য দিয়েই ধাবিত হবে। কারণ তুলারাশিকে আষ্টপৃষ্ঠে বেঁধে রেখেছে কিন্তু শুক্র। শুক্র যাকে দায় দায়িত্ব নেয় সে ভোগ বিলাস কাম বাসনা অঢেল সম্পদ বিষয় সম্পত্তির মধ্যেই সে কিন্তু অবস্থান করে। তার কিন্তু টাকার চাহিদা কিন্তু শেষও হবে না এই বর্তমান সময়। অতএব আপনার বড় ঠাকুরের কৃপায় তুলা রাশির জাতক ও জাতিকাগণ এবং শুক্রের একটা কৃপায় তারা তুলা রাশির জাতক ও জাতিকা একটা অলৌকিক কোনো ঘটনার ঘটনারও সাক্ষী হতে চলছে কুম্ভ রাশি জাতক ও জাতিকাগণ দু হাজার পঁচিশ সালে এই শেষ প্রান্তে। শেষ প্রান্তে কিন্তু নানান ধরনের সুযোগ সুবিধা, নতুন চাকরি, নতুন ব্যবসা বাণিজ্য, নতুন বিয়ে শাদী, নতুন প্রেম প্রীতি ভালোবাসা এবং জীবন সঙ্গিনীকে নিয়ে দূরে কোথাও একটু ঘুরতে যাওয়া, এগুলোও কিন্তু স্বাভাবিক প্রক্রিয়ার মধ্যেই পড়বে। তুলা রাশির সফলতা জয় জয়কার কিন্তু আপনার তার আর্থিক সফলতা, ব্যবসার সফলতা, কৃষিতে সফলতা এবং পারিবারিক জীবনে সফলতা, যা সব কিছুই সমষ্টিগত এই বর্তমানে একটা জোরালো অবস্থানের মধ্য দিয়ে আপনার সে কিন্তু তুলা রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু ধাবিত হবে। তুলা রাশির জাতক ও জাতিকাগণ চাকরি ক্ষেত্রে আপনার বেতন বৃদ্ধির দিকেও সে ধাবিত হবে এবং দীর্ঘদিন দীর্ঘদিনের পরিকল্পিত ব্যবসা বাণিজ্য দীর্ঘদিন ভোগ করে রাখার জন্য যে পরিকল্পনা করেছেন তা কিন্তু আপনি ভোগ করতেই যাচ্ছেন। এবং চাকরি পরিবর্তন হয়ে আপনার মনের মতো জায়গায় যদি আপনি ট্রান্সফার হন, সেটাও কিন্তু স্বাভাবিক প্রক্রিয়া, আকস্মিকভাবে সেটা কিন্তু আপনার পরিবর্তিত হবে। তুলা রাশির জাতক ও জাতিকাগণের পেশাগত জীবনের উন্নতি, আর্থিক উন্নতি, ব্যবসার উন্নতি, শারীরিক উন্নতি, কর্মক্ষেত্রে যত্ন নেওয়ার প্রয়োজন এবং আপনি কর্মক্ষেত্রে মনোযোগটা বৃদ্ধি করুন এবং আপনি ভালো আছেন বিধায় গা আপনি ছেড়ে দিবেন না, কারণ আপনার পিছনে সবসময় কিন্তু মিত্র শত্রু কিন্তু ঘোরাফেরা করছে, সে সুযোগ পেলেই আপনাকে কিন্তু সবল দিবে।
অতএব এই জায়গাটা সতর্ক থাকতে হবে তুলা রাশির জাতক ও জাতিকাগণ। তুলা রাশির জাতক ও জাতিকাগণ, রবি কিন্তু আপনার মানে তুলার প্রথম নিচু ঘরে অবস্থান করবে, যার কারণে তুলা রাশির জাতক ও জাতিকাগণের মানে সঠিক বুদ্ধি নিতে সে বিলম্ব করতে পারে। হুটহাট চিন্তাভাবনা করার কারণে সে কিন্তু অনেক সময় বিচলিত হয়ে পড়তে পারে এবং নিজস্ব লোক দ্বারা একটু মানসিক কষ্ট, অপমান বা অসহ্য যন্ত্রণা সেটাও কিন্তু ভোগ করতে পারে আপনার তুলা রাশি, সেটাও মনে রাখতে হবে। কারণ বুধ কিন্তু কন্যা রাশি আপনার এই অক্টোবর মাসে প্রথম ঘরে এই তেইশে অক্টোবর বৃশ্চিক, চব্বিশে অক্টোবর থেকে শুক্র সিংহ একাদশে আপনার কিন্তু অবস্থান করবে। অতএব এই যে জিনিসগুলো আপনার আছে, এই জিনিসগুলোকে যদি আমরা হিসাব নিকাশ গ্রহদের সঞ্চারের কারণে তার মানে সর্বসময় যে ভালো অবস্থানের মধ্য দিয়ে যাবে এমনটাও ভাবা নয়। কারণ তুলা রাশির উপরে রাহু এবং কেতুর একটু যেমন চাপ থাকে এবং দ্বাদশ ঘরে রবি, সে কিন্তু সতেরোই অক্টোবরে কিন্তু দ্বাদশ ঘরে রবি আপনার ঢুকে গেছে, যার কারণে আপনি মাথা যন্ত্রণা, ঘাড় ব্যথা এবং বুদ্ধির ভুল আপনার কিন্তু ধরা পড়বে এবং নিজের নিজের ভুলের কারণে নিজেই খেসারত দিতে হতে পারে তুলা রাশির জাতক ও জাতিকা গণের। অতএব আপনার শুক্র কারণে আপনি অনেক আপদ বিপদ থেকে যেমন আপনার রক্ষা পাবেন এবং অনুভূতি ওঠানামাও কিন্তু করবে। কখনো কখনো আপনি অস্থির এবং আকস্মিক ভুলভাল চিন্তাভাবনা, শক্তিশালী একটা মানে আপনার শক্তিশালী চিন্তাভাবনা না করলে আপনার কিন্তু মনোবল বৃদ্ধির দিকে ধাবিত হবে না। ভারসাম্যতা বজায় রাখার চেষ্টা করুন এবং এটাকে ধরে রাখার চেষ্টা করুন, তাহলেই তুলার আপনার তুলা রাশির জাতক ও জাতিকাগণের অগ্রগতি আপনার অত্যন্ত সুখপ্রদ অবস্থা যাবে। কারণ চোদ্দ নং চিত্রা নক্ষত্র, ষোলো নং বিশাখা নক্ষত্র, এই দুই রাশির যেমন রাগ থাকবে, প্রচণ্ড ক্ষুব্ধ ক্ষিপ্ত হবে, আবার কিন্তু এই জাতকের অগ্রগতির ধারাটাও কিন্তু তারা বজায় রাখতেও সক্ষম হবে। প্রচুর অর্থ তারা যদি সঞ্চয় করে এবং সরকারি কোনো পরিকল্পনা, তাদের দীর্ঘদিনের পরিকল্পনা বাস্তবায়ন যদি হয়, সেটা অস্বাভাবিক কিছু নয়, সেটা স্বাভাবিক প্রক্রিয়ার মধ্যে তার পড়বে। কারণ আর্থিক দিক থেকে প্রচুর একটা একটা খরচের সম্ভাবনা আছে, কারণ আপনার বৃহস্পতির কারণে এবং তার দ্বাদশ বা অষ্টম ঘরে যখন বৃহস্পতি একটু দৃষ্টি প্রদান করে বা ভাব থাকে, তখন কিন্তু শরীর বা আকস্মিক বিপদ আপদ তাকে কিন্তু অনেক সময় আঘাতপ্রাপ্ত করতে পারে এবং আপনার আর্থিক অবস্থা, বিবাহ বিবাহ বা বিলাসবহুল গাড়ি বাড়ি ক্রয় ক্ষেত্রে আপনার ভালো পরিমাণ বা বিবাহ সাদী দেওয়ার ক্ষেত্রে আপনার ভালো পরিমাণ অর্থ কিন্তু খরচ হওয়ার একটা যোগ আছে। কারণ বাড়ি সম্পত্তি কেনার জন্য আপনি এই মাসটি ভালো নয়। একটু এই মাসের পরে আপনি কি নয় বিক্রয়টা করুন, নতুন বিনিয়োগ এড়িয়ে চলুন এই মাসে। এই মাসে আপনি সাধারণ বাজেট বাজেট রাখুন এবং বড় কেনাকাটা স্থগিত রাখুন এই মাসে। এই মাসে কিন্তু আপনাকে অনেক সতর্ক থাকতে হবে। পারিবারিক জীবনের তৃতীয় সপ্তাহে আপনার কিন্তু ভালো, এই যে আপনার মানে তৃতীয় সপ্তাহ থেকেই আপনার কিন্তু বর্তমান সময় তৃতীয় সপ্তাহটা কিন্তু ভালো যাবে না। জীবন সঙ্গিনীর সঙ্গে, পরিবারের সদস্যদের সঙ্গে সমর্থন আপনার বাড়বে এবং আপনাকে কিন্তু তৃতীয় ব্যক্তি মানে ব্যবসায়ের জায়গায় ভুল এবং কারোর মিথ্যা চক্রান্তের মধ্যেও কিন্তু আপনি পড়ে যেতে পারেন। আপনার সাহসিক পদক্ষেপের কারণে আপনি অনেক বড় বিপদের হাত থেকে আপনি রেহাইও পাবেন। অর্থনৈতিক নষ্ট, অর্থনৈতিক লস হওয়ার হাত থেকেও আপনি রেহাই পাবেন। এই তুলা রাশির জাতক ও জাতিকাগণ, শিশু শিশু ছোটোখাটো আপনার ঘরে ছোট শিশুদের কিছু স্বাস্থ্যপাতি খারাপের দিকে যেতে পারে এবং পিতামাতার শরীরও কিন্তু একটু নিয়ে চিন্তা ভাবনার মধ্যে থাকতে পারে। জীবনসঙ্গিনীর চিন্তাভাবনা নিয়েও আপনার থাকতে পারে। আপনি কিন্তু পেটের সমস্যা, গ্যাসের প্রবলেমে ভোগ করবেন। তাছাড়া পায়ুজনিত কষ্ট ভোগও যদি করেন বা আপনার গোপন জায়গায় যদি একটু যন্ত্রণা ভোগও করেন কোনো কারণে, সেটা অস্বাভাবিক কিছু নয়। মানে এই ইউরিন প্রবলেমও কিন্তু আপনাকে অল্প সময় হইলেও আপনাকে পড়তে পারে তুলা রাশির জাতক ও জাতিকাগণ। ব্যবসায়িকরা আর ব্যবসায়ীদের জন্য কঠিন সময় যাবে এই বর্তমান সময়, কারণ ধীর বৃদ্ধি ও ছোটোখাটো ইঙ্গিত রয়েছে। ছোটোখাটো আপনার কিন্তু ব্যবসার জায়গাটায় যৌথ ব্যবসা, বড় নিযুক্ত সহব্যবসা, অংশীদারিত্ব ব্যবসায় কিন্তু আপনার মানে সময়টা মানে এই সময়টা কিন্তু ভালো না। সেটা চিন্তা ভাবনা করে আরও একটু পরে আপনার নিলেই ভালো হবে। কারণ ধীর মানে আপনার কিন্তু ধীর গতি ছোটোখাটো ব্যবসার ইঙ্গিতটা বহন করে, বড় ব্যবসার নয়। বিনিয়োগ ও নতুন উদ্যোগের কারণে এই মাসটি ভালো নয়। আপনি যদি যৌথ ব্যবসা, অর্থকরী ব্যবসা বাণিজ্য অর্থ প্রয়োগ করতে যান, সেটা থেমে যান আপনার, কারণ এই মাসটা কিন্তু আপনার জন্য সেটা শুভ নয়। তৃতীয় মাসে আপনি কিছু অর্ডার পাবেন এবং এই নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে কিন্তু ক্রমশই আপনার কিন্তু উন্নতির দিকেই আপনি ধাবিত হবেন এবং কঠোর পরিশ্রম আপনার বেড়ে যাবে এবং উন্নতি চিন্তা ভাবনা নিয়েই আপনার ব্যবসা বাণিজ্য প্রসারটা কিন্তু ঘটবে। ছাত্র জীবনে পড়াশোনা আপনাকে অবশ্যই আগ্রহ বৃদ্ধি করতে হবে এবং হুটহাট মনে যা চায় সেটা ত্যাগ করুন, মনোযোগ দিয়ে একাগ্র জায়গায় মনোযোগ দিয়ে পড়াশোনা করুন, ঘোরাফেরা একটু কম করে আপনি শরীরের দিকে লক্ষ্য দিন, ঠিক সময় খান, ঠিক সময় ঘুমান এবং ঠিক সময় ঘুরতে যান, তাহলে গিয়ে শরীর ভালো থাকবে। কিন্তু অনিয়মের হারটা কিন্তু ছাত্র জীবনে বেড়ে যেতে পারে, সেদিকেও একটু লক্ষ্য রাখতে হবে। কারণ ধৈর্য, সহনশীলতা টনসিলের ব্যথায় কিন্তু কষ্টভোগ করতে পারে তুলা রাশির জাতক ও জাতিকাগণ। কারণ শুক্রবার আপনার মানে এই শুক্রবারে আপনি মা লক্ষ্মী পুজোর পর থেকেই আপনার তুলা রাশি জাতকের অর্থ করে টাকা পয়সা ঘরে ঢুকে যাবে। কারণ এই সময় আপনার অর্থ যে সময় মায়ের আশীর্বাদ, ধনতেরাসের এবং আপনার লক্ষ্মী পুজোর এই যে সময়টা, এই সময়টায় কিন্তু আপনাকে অবশ্যই শান্ত থাকতে হবে। এই সময় আপনার ঘরে অর্থ ঢুকে যাবে, বিদ্যা ঢুকে যাবে, প্রেম ঢুকে যাবে এবং সম্পদ, গাড়ি ক্রয় বাসনাও কিন্তু ঢুকে যাবে। অতএব এই সময়টা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। শান্ত থাকুন, ধীর গতিতে বুঝে শুনে মন শান্ত করেই আপনাকে এগুতে হবে। তাহলে তুলা রাশির জাতক ও জাতিকাগণ একটা বাম্পার অবস্থানের মধ্যে ধন সম্পদ বৃদ্ধির দিকেই সে ধাবিত হতে পারবে এবং তার সুখ শান্তি, অর্থ, ব্যবসা বাণিজ্য আপনার স্থিতিশীলতা বজায় রাখতে সক্ষম হবে তুলা রাশির জাতক ও জাতিকাগণ।